পিকু উঠে আসো, ডিওয়ার্মিং করাতে নিয়ে যাব। বাচ্চা ছেড়ে উঠে আসছে না, মাও বাচ্চাকে ছাড়তে যাচ্ছে না, আমি কিভাবে নেবো এখন? হুম, এবারে এতগুলো ব্যাগ আছে, আমি যেতে পারছি না। এদিকে আসো পিকু, আয় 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 আয়, চল উঠে আয়, আয় পিকু আয়। না কেন, আসো, যেতে হবে, আসো, উঠে আসো, উঠে আসো, আসো আমার কাছে আসো। হুম চলো, ঝুড়িতে ঢোকো, এই যে এই ঝুড়িতে ওঠো তো পিকু, আসো, ঢোকো, উঠে যাও, আসো, ভেতরে ঢুকো, আসো ভেতরে ঢুকো, যাই বেড়াতে যাই, চলো ঢুকো। এই তোকে ঢুকতে বলিনি, বেরো। টোটো ঢুকে বসে আছে, বের হও টোটো, পিকুকে নিয়ে যাবো। হবে না, ধরে নিয়ে আসো ওকে। এই যে পিকুকে নিয়ে নিয়েছি, চলো। হ্যাঁ, আর ওদেরকে খেতে দিয়েছি, না হলে ওরাও আমার সঙ্গে যেতে চাচ্ছিল। চলো। ভয় পাচ্ছে, মনে করছে যে বাচ্চাদেরকে ফিরে ওকে আমি কোথায় নিয়ে যাচ্ছি। আসো, বেরো।
আসবে না? হ্যাঁ,
ব্রণর ওদের তো হয়ে গেছে, দ্বিতীয় ডোজ তো হলো।
ওদের সেকেন্ড ওদের দিতে না।
হ্যাঁ সেকেন্ড ডোজ। বেরো এদিক দিয়ে আসো, দেখো তো কাকে দেখতে পাও, নীলুফার ম্যাম। খুশি হয়ে যাও ওনাকে দেখলে। আসো আসো, বের হবে না এখন আর।
ভয় পায়। আসো
আসো,
পিকু, আসো এখানে আসো দেখি।
আয়। ওকে যদি বের করাই গেল না, এখান থেকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে।
এই
ওর ওজন মাপা লাগতো,
এই যে সোনা বাচ্চা, কিছু বলে না,
কত ভালো, ডোবের মধ্যে থেকে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেল। রেখে দিচ্ছি, কিছু করে ফেললো না? কি করে ফেললো বাবা?
তাকাচ্ছে।
তাকাচ্ছে একটু একটু।
যে ওষুধটা দিয়েছে, ওষুধের মধ্যে যে উপাদানটা আছে ওটা কোনো ইয়াতে নাই।
ঠিক হচ্ছে, ভিটামিন খেতে চাচ্ছে না, সেই জন্য ওকে ইঞ্জেকশন পুশ করছে।
হ্যাঁ,
কারণ বাচ্চা হয়েছে তো, ওর শরীরটা খুব ভেঙে যাবে না হলে, এই কারণে। বাচ্চাগুলোকে এবার কিন্তু আমি দুধ খাওয়াইনি, পিকুকে খাওয়াচ্ছি, ও খাওয়াচ্ছে।
তো ওকে খাওয়া রুচিটা ইয়া করে। হ্যাঁ, আর কিছু না, কিছু না শোনা, কিছু না, কিছু না, পিকু কামড় দেয় না আমাকে, ভালো বাচ্চা।
বাবা, এটা কিন্তু ভিটামিন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। কি যে করছে এখন বুঝতে পেরেছি, কিছু একটা হলো ওর সাথে। না, পরপর তিন দিন আসতে হবে তোমাকে নিয়ে আমাকে। এটা কত ইয়াটা কোর্স?
আম্মু।
সেই পিকু চলে এসছে, আমাকে বকা দিচ্ছে আমি কেন নিয়ে গেছি। কি হয়েছে, কেন নিয়ে যেতে হবে না, তোমার দরকার ছিল না? ওকে তো ভিটামিন ইঞ্জেকশনও দিয়ে দিল ডাক্তার, খুব ভালো হলো। ওকে অনেক ভালোবাসে নীলুফার ম্যাম। ওকে হচ্ছে ভিটামিন ইঞ্জেকশন দিল, বললো আরো তিন দিন নিয়ে আসবেন, মানে আজকে থেকে আর দুই দিন হলে হয়ে যাবে তিনটা ইঞ্জেকশন ডোজ। বাবা, মা ছিল না তোমাদের কাছে? চলে আসছে মা, খাওয়া দাওয়া করে আসছে। থামো, পিকু বাইরে গেল, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের কাছে আসবে। আচ্ছা, ততক্ষণ তোমরা খেলাধুলা করো। হ্যাঁ, কামড়া কামড়ি খেলাধুলা।
Bye bye. দেখ কেমন করে কামড়াচ্ছে ওকে ওই। এটা কোন ধরনের মারামারি চলছে?